নমস্কার আমার নাম রাজশ্রী দাস বিভাগ খ ঠিকানা মারুগঞ্জ কোচবিহার আমার আজকের নিবেদন কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এল না সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনি নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না করার গায়ে খুন্তিটা ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা খড়িতে টিকটিক শব্দ কলে জল পড়ছে ওবারের পাঁচিলটা থেকে লাফিয়ে নামল একটা গো ফলা বেড়াল বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হেজে যে অক্ষরগুলো এক অবাধ্য যতক্ষণ পুজোয় জামাকে না না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কালে শেষ গা ধোয়াও সারা মা এখন বুলতে বসে কে বলে ঘর ভুল করছে খুট করে একটা শব্দ কিনে খোলার কে মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওর খবর বলছে মানুষটা এখনো কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্তিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশে কাটিয়ে বাবা এলো ছেলে এলো না নমস্কার